আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো কাল একত্রিশে অক্টোবর, কাল কিন্তু আমাদের রেজাল্ট বের হচ্ছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের নতুন সিস্টেমের পরীক্ষায় কিন্তু কাল প্রথম পর্যায়ের রেজাল্ট আমাদের বেরোচ্ছে এবং তারপরে যথারীতি ফাইনাল পরীক্ষা যখন হবে তখন কিন্তু আমাদের ফাইনাল মার্কশিট বেরোবে। অর্থাৎ বলতে গেলে যে আমাদের পরীক্ষা হয়েছিল থার্ড সেমিস্টারের, সেই থার্ড সেমিস্টারের পূর্ণাঙ্গ রেজাল্ট তোমরা কাল দেখতে পাবে। সাড়ে বারোটায় প্রেস কনফারেন্স করবেন এবং প্রেস কনফারেন্সের মাধ্যমে কিছু আলোচনা, কিছু বক্তৃতা, সেখানে পাশের হার বা অন্যান্য মেধা তালিকার কয়েকজন কেমন কি হলো সে বিষয়, কতজন পরীক্ষার্থী দিল, কতজন পাশ করলো, কতজন ফেল করলো, সে বিষয় নিয়ে আলোচনা করবেন এবং তারপর যথারীতি দুটো থেকে কিন্তু তোমরা ওয়েবসাইটে দেখতে পাবে এবং কোন ওয়েবসাইটে দেখতে পাবে সেটা তোমাদের আমি এর আগে আলোচনা করেছি বা কিভাবে তোমরা দেখবে সে বিষয় নিয়েও কিন্তু আমরা যথারীতি বর্ণনা করেছি, যেক্ষেত্রে তোমাদের আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। এখন কথা হচ্ছে কালকে দুটো থেকে তোমরা রেজাল্ট পাবে আর স্কুলের টিচাররাও কিন্তু তোমাদের রেজাল্ট ডাউনলোড করে রাখবেন এবং সেই ডাউনলোড কপিতে হেডমাস্টার সিল সিগনেচার করে তোমরা তোমাদের তাৎক্ষণিক মার্কশিটটা কিন্তু পাবে, অর্থাৎ থার্ড সেমিস্টার মার্কশিটটা কিন্তু স্কুল থেকেই তোমাদের দেওয়া হবে। সেটা দিনের দিন দিতে পারে বা তার দু একদিন পরেও কিন্তু তোমাদের দিতে পারে। শুধুমাত্র হেডমাস্টার সিগনেচার করে দেবেন এবং কাউন্সিল থেকেই সেই মার্কশিট পাঠাবে, সেটা জাস্ট পিডিএফ ফর্ম ডাউনলোড করে তোমাদের কাছে প্রিন্ট আউট করে দিয়ে দেবে এবং সেটাই তোমাদের থার্ড সেমিস্টার রেজাল্ট নামে পরিগণিত হবে। এবার কথা হচ্ছে যে অনেকেই জানতে চাইছো যে কালকে কেমন রেজাল্ট হতে পারে। আমরা এর আগে বিভিন্ন প্রসঙ্গে এই বিষয়ে বলেছি যে রেজাল্টের যা হাল হকিকত তাতে করে রেজাল্ট আমাদের খুবই ভালো হবে, এমনকি নাইনটি ফোর থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পাশের হার হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আমাদের ওএমআর শিটে পরীক্ষা ছিল, এমসিকিউ টাইপের প্রশ্ন ছিল, সেক্ষেত্রে আমাদের নম্বর বাড়বে। খাতা বাতিলের প্রসঙ্গে আসতে গেলে যে বেশিরভাগ ক্ষেত্রে এআই দিয়ে খাতা চেকিং করা হয়েছে। তোমরা হয়তো টুকটাক ছোট ছোট ভুল করলেও সেই ভুলগুলো কিন্তু ধরা হয়নি, সেগুলো স্বাভাবিক নিয়মে দেখা হয়েছে। এমনকি দুটো অপশান যদি তোমরা দাগিয়ে ফেলো সেক্ষেত্রেও কিন্তু যে অপশানটা কম্পিউটার মনে করেছে যে এই অপশানটার উপরে বেশি প্রেশার ক্রিয়েট করা হয়েছে বা এই অপশানটাকে বেশি জোর দেওয়া হয়েছে, তো সেই ধরনের অপশানকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে বা পুরোপুরি পুরোপুরি প্রশ্নটাকে কিন্তু বাতিল করে দেওয়া হয়নি। আবার কখনো কখনো একটু আধটু এদিক ওদিকে গোলের বাইরে বেরিয়ে গেছে দাগ, সেক্ষেত্রেও কিন্তু সেই প্রশ্নগুলোকে বাতিল করা হয়নি। যার জন্য ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি কিন্তু এগুলোকে স্বাভাবিক নিয়মে মেনে নেওয়া হচ্ছে। যে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছিল তার সংখ্যা প্রায় ছ লক্ষ অধিক ছিল এবং রেজাল্ট মোটামুটি সবাই দেখতে পাবে। এবার কথা হচ্ছে যে আমরা যে সাবজেক্টগুলোর পরীক্ষা দিয়েছি, যারা পাঁচটা দিয়েছি তারা পাঁচটা রেজাল্ট দেখতে পাবো, যারা ছটা দিয়েছি তারা ছটা সাবজেক্টেরই রেজাল্ট দেখতে পাবো। অনেকে বলছে যে স্যার থার্ড যেটা অ্যাডিশনাল সাবজেক্ট সেটা কি আমার মেইন হয়ে যাবে নাকি কি হবে যদি কোনো সাবজেক্টে কম পাই? আমি তোমাদের এর আগেও বলেছি কম পেলে অ্যাডিশনাল হয় না, একমাত্র ফেল করলে সেটাকে অ্যাডিশনাল করে দেওয়া হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটা সম্পূর্ণ যেহেতু নতুন সিস্টেম, সেহেতু এবছর বা থার্ড সেমিস্টার রেজাল্ট যখন থাকবে তুমি আবার পরে ওই বিষয় নিয়ে পরীক্ষা দিতে পারো। সেহেতু যার যেমন সাবজেক্ট রয়েছে, অর্থাৎ ধরো যার অ্যাডিশনাল যে সাবজেক্ট রয়েছে তার সেক্ষেত্রে সেই সাবজেক্টটি অ্যাডিশনাল থাকবে। যদি সাবজেক্ট চেঞ্জ বা অ্যাডিশনাল সাবজেক্ট পাস ফেলের ব্যাপারে চেঞ্জ করতে হয় তাহলে কিন্তু সেটা ফাইনাল মার্কশিটে তোমরা দেখতে পাবে। কারণ এখন তোমরা আবার একটা সুযোগ পাবে, যদি কোনো রকম ত্রুটি বিচ্যুতি থেকে থাকে বা রেজাল্ট খারাপ হয়ে যায় তাহলে কিন্তু তোমরা আরেকটা সুযোগ পাবে যেখানে তোমরা পরীক্ষা দিয়ে পাস আউট হতে পারবে। অনেকে আবার এই বিষয় নিয়ে আমার কাছে জানতে চেয়েছে যে স্যার আমরা যদি অ্যাডিশনাল সাবজেক্টে পরীক্ষা পরীক্ষাতে ফেল করি তাহলে কি আমাদের আবার পরীক্ষা দিতে হবে? স্বাভাবিক নিয়মে অ্যাডিশনাল সাবজেক্টে যদি কেউ ফেল হয়ে যায় তাহলে পরীক্ষা দেওয়া লাগে না, কিন্তু আমি তোমাদের বলবো যে অবশ্যই তোমরা একটা ফর্ম ফিল আপ করে পরীক্ষাটা দিয়ে রেখো। কারণ কোথা থেকে কী হবে কিছু বলা যায় না, কারণ যারাই অ্যাডিশনাল সাবজেক্টে এই ধরনের দুর্বল ছাত্রছাত্রীরা স্বাভাবিকভাবে ফেল করে, তো এই দুর্বল ছাত্রছাত্রীদের জন্য বলবো যাতে যদি তোমার সুযোগ থাকে তুমি একটা পরীক্ষা দিয়ে নিলে পাশ করে থাকলে সেটা তোমার কাছে কিন্তু অনেকটা বেটার হবে। কারণ ফোর্থ সেমিস্টারে তো আমরা সেই সিস্টেমটা পাচ্ছি না, যদি কোনো কারণে নেগেটিভ হয়ে যায় তাহলে তো ফোর্থ সেমিস্টারে আমরা পাশ করতে পারবো না। যেহেতু থার্ড সেমিস্টারে আমাদের একটা সুযোগ রয়েছে সেহেতু কিন্তু আমরা ঠিকঠাকভাবে বেরিয়ে যেতে পারবো। এই জন্য যদি কোনো সাবজেক্টে ফেল থাকে তাহলে অবশ্যই সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে পাশ হয়ে যাবে, এটা তোমাদের বলে রাখি। আচ্ছা, কাল যে নোটিশটা আমাদের দিয়েছিল সেই নোটিশে একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল যেটা তোমাদের বলি, সেটা হচ্ছে যে রেজাল্টের ক্ষেত্রে রেজাল্ট চেক করার সময় কিন্তু অবশ্যই রোল নম্বরটা সঙ্গে রাখবে এবং বা অ্যাডমিট কার্ডের জেরক্স কপিটা সঙ্গে রাখবে, সেখান থেকে রোল নম্বর পুট করে তোমাদের রেজাল্ট দেখতে হবে। কী কী ওয়েবসাইটে রেজাল্ট দেখতে হবে সে বিষয় নিয়েও তোমাদের জানিয়েছি, তবুও আরেকবার বলে রাখি, ডব্লু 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 ডট বা আমাদের যেটা বেসিক যে W B result dot gov dot in এই ওয়েবসাইটে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পাবে এবং ভালো স্পিডও আছে, সেখানেই কিন্তু রেজাল্ট দেখতে পাবে। রেজাল্টে কিন্তু অনেক কিছুই উল্লেখ করা থাকবে। রেজাল্টে তিন চারটে কলম থাকবে, প্রথম কলমে কোন কোন সাবজেক্ট রয়েছে সেগুলো লেখা থাকবে, দ্বিতীয় কলমে তুমি কত মার্কস পেয়েছো সেটা লেখা থাকবে, পার্সেন্টাইল লেখা থাকবে, এরকমভাবে কিন্তু অনেকগুলো বিষয় কিন্তু এই রেজাল্টে লেখা থাকবে। আচ্ছা, তারপরে যেটা রয়েছে বিষয়ভিত্তিক পার্সেন্টাইল এবং ওভারঅল গ্রেড, ওই নম্বরটুকুর মধ্যে তুমি কোন কোন গ্রেডে রয়েছে সেটাও কিন্তু লেখা থাকার কথা আছে। এবার কথা হচ্ছে যে আরও বিভিন্ন website W W dot dot result dot Shiksha ওয়েবসাইটেও দেখা যাবে, কিন্তু তোমাদের বলবো যে result dot W B dot gov dot in এই যে ওয়েবসাইটটা বললাম এই ওয়েবসাইটে দেখবে, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে সরাসরি ক্লিক করবে, তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পাবে। আর যেটা আরেকটা বিষয় আমি বললাম, বলে দিয়েছি সেটা যে মার্কশিট কিন্তু তোমরা ওই যখন অনলাইনে রেজাল্ট দেখবে সেখান থেকে কিন্তু তোমরা পিডিএফ বলে ডাউনলোড করে রাখতে পারবে, সেটাকেও একটা প্রিন্ট কপি করে রাখতে পারো এবং পরবর্তী সময় হেডমাস্টার স্বাক্ষর স্কুল থেকে কিন্তু আরেকটা মার্কশিট দেবে, সেটাই কিন্তু আসল মার্কশিট হিসেবে তোমরা সেভ করে রাখবে।
আচ্ছা, আরও দু একটা কমেন্ট দেখতে পাচ্ছি যে স্যার কোনো কারণবশত যদি একটা সাবজেক্টে ফেল হয়ে যায় তাহলে কি হবে? দেখো, একটা সাবজেক্টে ফেল হয়ে গেলে স্বাভাবিকভাবে তোমার ফেল লেখা থাকবে, কিন্তু তোমার পরবর্তীতে সুযোগ থাকবে যে তুমি পরীক্ষা দিয়ে ওটাকে পাস আউট করে যেতে পারো। এবার ধরো কেউ বললো যে আমার স্যার অ্যাডিশনাল সাবজেক্টে ফেল হয়েছে, আমি কী করবো, সে বিষয় নিয়ে বললাম যে তুমি পরীক্ষা দিয়ে রাখাটা বেটার, আর যদি না দিতে চাও সে বিষয়ে হেডমাস্টারের সঙ্গে যোগাযোগ করবে। অফিসিয়ালি কি নির্দেশিকা আসে সে বিষয়ে এখনও কিছু বলা হয়নি, তবে আমার মতে পরীক্ষাটা দিয়ে রাখাটাই বেটার হবে, কারণ এটা ফাইনালের আগে একটা সুযোগ কিন্তু তুমি পাবে। নেক্সট আরও একটা কমেন্টের আমরা যাব, যেটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা লিখেছে, স্যার আমার কি যে স্যার আমার সমস্ত সাবজেক্টে পাশ হবে, এক এক দুই নম্বর কি গ্রেস দেওয়ার কোনো ব্যবস্থা আছে? দেখো, যেহেতু আমাদের ওএমআর শিটের পরীক্ষা রয়েছে, সেহেতু ওএমআর শিটের পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আমাদের গ্রেস মার্ক দেওয়ার কোনো জায়গা থাকে না, কারণ এটা তোমরাও দেখতে পাবে যে কত মার্কস পেয়েছো, কারণ সেরকমই কথা আছে যে রেজাল্ট যখন প্রকাশিত হবে তার চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ওএমআর শিটেও তোমরা দেখতে পাবে এবং সেই ওএমআর শিটের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারবে। অতএব সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু গ্রেস মার্কের কোনো রকম কোনো ব্যাপার থাকছে না। তবে পাশের হার খুব বেশি এবং অনেকেই মানে ফেল করার ক্যান্ডিডেট খুঁজে পাওয়া যাবে না, এরকমই একটা ব্যাপার তোমাদের বলি। আচ্ছা, তারপরে যেটা বলছে যে স্যার তাহলে থার্ড সেমিস্টারের মার্কশিটটা কি দেওয়া হবে? থার্ড সেমিস্টারের মার্কশিট অবশ্যই দেওয়া হবে। আচ্ছা, কিন্তু সেটা ওই যে বললাম স্কুল থেকে দেবে, আর ফোর্থ সেমিস্টারের যে মার্কশিটটা দেওয়া হবে সেটা কিন্তু একদম প্রিন্টেড কপি হয়ে যেমনভাবে মার্কশিট তোমরা মাধ্যমিকে পেয়েছো সেই ভালো মানের একটা মার্কশিট কিন্তু তোমাদের দেবে। এই হলো মূল কথা, বা যে কমেন্টগুলো পেয়েছি তার উত্তরগুলো তোমাদের দিলাম। আর কালকে রেজাল্ট রয়েছে, সকলের জন্য শুভকামনা রইল, সকলে ভালোভাবে পরীক্ষা দিয়েছো এবং ভালোভাবে পাশ করবে। তবে অবশ্যই রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে নিজের নাম, বাবার নাম বা যে তথ্যগুলো আমাদের থাকে সেগুলো দেখে নেবে, সবার সাবজেক্টগুলো ঠিকঠাক আছে কিনা সেগুলো দেখে নেবে। আর কোনো কারণবশত নেগেটিভ কিছু হলে টেনশন করবে না, সামনে সুযোগ আছে, অবশ্যই অবশ্যই কিন্তু যে কোনো বিষয় ক্র্যাক করা যাবে, এটুকু তোমাদের বলে রাখলাম। সকলের রেজাল্ট ভালো হোক এটুকুই আশা করব। সকলের রেজাল্ট কেমন করলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে এসে জানিয়ে দিয়ে যাও। আর আশা করব যে ফোর্থ সেমিস্টারের পড়াশোনা তোমরা শুরু করে দিয়েছো এবং ট্রিমেন্ডাসলি পড়াশোনা করো। আর যদি কারো নেগেটিভ রেজাল্ট চলে আসে ভয় পেও না, কারণ খুবই ইজি ব্যাপার, তোমরা পরীক্ষা দিয়েছো, তোমরা বুঝতেই পেরেছো যে কেমনভাবে ইজিলি পরীক্ষা দেওয়া যায় এবং পরবর্তী সময় খুব বেটার কিছু করে দেখানোর জন্য নিজে থেকেই প্রস্তুত হবে, নিজের ভেতরে আরও পণ আনবে যাকে বলা যায়, তাহলেই কিন্তু সমস্ত কিছু সম্ভব। আর ফোর্থ সেমিস্টার সকলেই পাশ করবে। ফোর্থ সেমিস্টারের পড়াশোনাটা তীক্ষ্ণ বেগে শুরু করো, কারণ থার্ড সেমিস্টারে যে নম্বর তোমরা পাবে সেটা নিয়ে যদি তোমরা ফোর্থ সেমিস্টারে ক্যালকুলেশন করো তাহলে কিন্তু ভুল করবে, কারণ ফোর্থ সেমিস্টার অনেক অনেক পড়ে পরীক্ষা দিতে হচ্ছে, থার্ড সেমিস্টারও পড়ে পড়ে পরীক্ষা দিতে হয়েছে, কিন্তু সেখানে শর্ট টাইপের প্রশ্ন আর এখানে কিন্তু ব্রড টাইপের প্রশ্ন, এটুকু মাথায় রেখো। বেস্ট অফ লাক, সকলের রেজাল্ট ভালো হোক এটুকুই আশা করবো। ধন্যবাদ।